পাপা গিফট কই? এগুলো খুলবে? এই তো কত গিফট। এগুলো কে দিয়েছে? সান্টা ক্লজ দিয়েছে। বলো মেরি ক্রিসমাস। মেরি কিসা। ও টুপিও দিয়েছে, মোজাও দিয়েছে। চলো এই গিফটগুলো আমরা খুলে দেখি। হ্যাঁ পাপা, সান্টা ক্লজ কত গিফট দিয়েছে আমাদের। বলো মেরি ক্রিসমাস। বাবা আসছে, বলো মেরি ক্রিসমাস। আচ্ছা চলো দেখি, আমরা দেখি। হ্যাঁ চলো, এই গিফটটা কে দিয়েছে দেখি, চলো তো। কি আছে বলো, এতে কি আছে? জুতো আছে। বলছে জুতো আছে নাকি? জামা, জামা দেখি দেখি, জামা বলে দিয়েছে পাপা। ওয়াও, দেখো একটা সুন্দর ব্লু কালারের হাফ জ্যাকেট, আর তার সাথে এরকম একটা রেড কালারের সোয়েট শার্ট। সুন্দর না? আচ্ছা এই পেয়ারটা দিয়েছে আমার দিদি, খুব সুন্দর হয়েছে। বলো thank you ভালো মা। হ্যাঁ এবার এইটা কে দিয়েছে দেখি, চলো। এটা ঠাম্মি দিয়েছে আর দাদু দিয়েছে। ওয়াও, একটা ছড়ার বই, বাবা কি সুন্দর ছড়া। আর একটা কি বই দিয়েছে? ABCD। দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো। বলো thank you দাদু ঠাম্মি, বলো। দাও দাও দাও, বই কিন্তু পাপার খুব পছন্দের। আচ্ছা আর বইগুলো আবার থাক, এবার আমরা পরের গিফট দেখি। আচ্ছা এইটাকে দিয়েছে দেখি, চলো। দাদা দাঁড়াও, এইটা তো বাবা মা দিয়েছে, কি সুন্দর। এই দেখো, এটা পাপার মা বাবা দিয়েছে। এই যে এইরকম একটা ফুল হাতা জামা, আর তার সাথে এটা মুখে দেয় না, তার সাথে এরকম একটা প্যান্ট। পছন্দ বাবা? সুন্দর হয়েছে? পড়বে, পরে পড়বে, পরে পড়বে। এই হলো পেয়ারটা।
বই পড়বে, বই পড়বে, দাঁড়াও দাঁড়াও, আগে আমরা আরো দেখে নিই। এবার কোনটা খুলবো? এবার কোনটা খুলবো? এইটা খুলবো। আচ্ছা দেখি দেখি, এটা দেখি কি আছে।
দুটো দুটো
জুতো নেই বাবা, সবসময় জুতো বলছে কেন?
দুটো।
ওয়াও, কত সুন্দর স্টোরি বুক। এটা কে দিয়েছে বলো তো? এটা মা দিয়েছে বলো। তো এগুলো হচ্ছে আমি পাপাকে দিয়েছি অনেক কটা স্টোরি বুক। পাপা বই পড়তে খুব ভালোবাসে, তো তার জন্য আমি এই স্টোরি বুক গুলো কিনেছি। এদিকে আসো, আমার কাছে আসো, দেখো স্টোরি বুক দেখবো, আসো।
মার কাছে যাও।
ওর বাবা আছে তাই বাবার কাছে চলে যাচ্ছে বেশি। আসো,
পড়বে না, গিফট গুলো খুলে নাও আর বাকি।
এবার বাকি গিফট গুলো খুলি, আসো। এবার এগুলোর মধ্যে কোনটা খুলবো বলো? খুলবো এটা খুলবো, এটা খুলবো, এটা এটা দেখি।
এটা এটা কি খাবো? কি
এটা কালকে রাতে ভালো মা পাঠিয়েছে।
বুম কোথায়? Boom boom.
এটা পাপার খুব প্রিয়। এরকম গাড়ি তোমার একটা আছে না? হ্যাঁ,
এইটা গাড়ি,
এই তো গাড়ি। আচ্ছা চলো, এবার কোনটা খুলবো বলো?
এটা এটা এটা
কোনটা খুলবো? এইটা খুলবো। আচ্ছা দেখি, চলো
এটা।
আগে এটা খুলে নি।
হ্যাঁ,
এই দেখো দুটো সুন্দর সুন্দর নাইট স্যুট, এই একটা আর তার সাথে হলো এই প্যান্ট।
এটা করে এটা করে এটা করে।
এই জামা প্যান্ট, সুন্দর একটা নাইট স্যুট।
এটা এটা।
আর আরেকটা দেখি, খুলেছো?
হ্যাঁ,
এই হলো জামা, এই হলো প্যান্ট।
ইখা মাটি।
এবার কোনটা খুলবো বলো? কোনটা খুলবো বলো?
এটা এটা।
এটা খুলবো।
মা
মা বলো। বাবা কত বই! এগুলো সব বিগ বুক, যেগুলো পাপার ছোট ছোট বই ছিল সেগুলোই, এগুলো বড় বড় বুক।
এটা বই, এটা বই,
হ্যাঁ কত বই, কত বই, পাপার সব থেকে পছন্দের জিনিস, তাই না বাবা এগুলো?
এটা কুকুর কুকুর
হ্যাঁ কুকুর, কুকুর,
কুকুর।
কুকুর দেখো না।
এগুলো দিয়েছে পাপার দাদু দিয়া। চল এবার হচ্ছে লাস্ট গিফট। এই গিফটটা সত্যি আমরা জানিও না যে কি আছে। চলো ওই গিফটটা দেখে, এই গিফটটা
এটা কে দিয়েছে বলো তো? পূজা।
এটা কে দিয়েছে বলো তো? পূজা। কি গিফট দিয়েছে দেখি তো। পূজা মিমি। হ্যাঁ দেখি কি গিফট দিয়েছে। পূজা মিমি দিয়েছে, দেখি। ওয়াও, পূজা মিমি দিয়েছে কি সুন্দর একটা জ্যাকেট, জ্যাকেট দিয়েছে এটা একটা। ওয়াও, এই দেখো কি সুন্দর একটা জ্যাকেট দিয়েছে পূজা মিমি। পছন্দ? পড়বে পড়বে, বলো thank you. এটা পূজা মিমি দিয়েছে, বলো thank you. এই হলো পাপার ক্রিসমাসের এত গিফট। কেক কাটবে? বলো we wish you a merry Christmas, we wish you a merry Christmas, we wish you a merry Christmas and happy new year and advance, বলো in advance happy new year. Merry Christmas বাবা, মেরি কিসব। কেক খাও, ভালো। মেরি ক্রিসমাস সবাইকে।
আমার বাবাকে খাইয়ে দিত। টেস্টি হবে।